Hi friends, good morning. তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। রুশাস ব্লগের নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। যে যেখান থেকে ভিডিওটা ওয়াচ করছে তাদেরকে অনেক ভালোবাসা। তোমরা এভাবে আমার পাশে থেকো। সকাল সকাল ফ্রেশ হয়ে গেছি এবং উঠে উঠেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ফ্রেশ বলতে ব্রাশ করা হয়েছে, চুলটা এখনও চিরুনি দিয়ে এ করা হয়নি, বাঁধা হয়নি ভালো করে। তো ভাবলাম যে বেডশিটটাই গুছিয়ে নিই, কারণ মেয়ে তো উঠে পড়েছে। মেয়ে আমাদের কাছে থাকেও না, খুব কম, মানে হয়তো ওর ইচ্ছে মতো কোনো সময় থাকে, কোনো সময় পিসি শাশুড়ির কাছেই শুয়ে থাকে পাশের রুমে। তো বড় উঠে পড়েছে, ওই জন্যই ভাবলাম যে ফাঁকা পেয়েছি, একদম বিছানাটা গুছিয়ে নিই। তারপর তো রান্নার রুমে যেতে হবে, কিচেনে। আবার সকালে উঠে দুধ গরম, জল গরম, কারণ এখন শীতের সময় জলটাও গরম করতে হয়, ঠান্ডা জল খাওয়া যায় না। তো সমস্ত কাজই আছে। চলো সারাদিন কী কী করি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর কুয়াশা, এত কুয়াশা, মানে সকালে এই বছরে ঠান্ডাটা যেন বেশি, যাকে বলে একেবারে কনকনে ঠান্ডা। তো যাই হোক, চলো বেডশিটটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে লেপ, প্রতিদিন রেগুলার একই কাজ, একই লেপ গোছানো শীতের সময়, আর গরমের সময় ফ্যান চালানো, এই সমস্ত কাজ হয়েই থাকে। তো চলো ভালো করে গুছিয়ে নিই সমস্ত। আর দুটোই আছে লেপ আমাদের, তো এই দুটো লেপ, একটা লেপ বর নিবে আর একটা লেপ আমরাই নিব। আমরা বলতে বর আমাদেরকে ছেড়ে আলাদা হয়ে যাচ্ছে। তো কেন আলাদা হয়ে যাচ্ছে সবটাই বলবো, অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখন রান্নাটা ঠিক করছি। আন্নারও রাত্রেবেলায় জামা কাপড় থাকে তো বর এসে খুলে রাখে, সমস্ত গোছালো থাকে, সবটাই আমি কিন্তু সকালে গুছিয়ে ভালো করে রাখি। আর আমি একটু চিরুনি দিয়ে নিচ্ছি, এই যে চুলটা বেঁধে নিব, ওই জন্য তোমাদেরকে বললাম চুল বাঁধা হয়নি। আর বর কিছু বাজার করে এনেছে, আর ফলের ঝুড়ি দেখতে পাচ্ছ, এত ফল এনেছে। শসা আছে, কিন্তু শসা আজ নিয়ে এসেছে আবার। তো সবজি অনেকগুলো, প্রচুর সবজি, প্রচুর সবজি। যেদিন সবজি বাজার আসে আমার বাড়িতে সেদিন আমার কাজ বেশি হয়ে যায়, কারণ সমস্ত সবজি ধোয়া গোছানো অনেকটাই দেরি হয়। আর গত মানে আগে যে সবজিগুলো আছে কিছু কিছু, সেখান থেকে আমি ওই গুছিয়ে নিয়ে রান্না করলাম, মানে যেগুলো ছিল ফ্রিজের মধ্যে, তো ওগুলো নিয়ে একটা টমেটো, ফুলকপি, এই সমস্ত যা ছিল অল্প অল্প এগুলো নিয়ে আমি রান্না করছি। আর চলে আসলাম এই রুমটা। এই রুমটা ভালো করে পরিষ্কার করে রাখছি, কারণ এই রুমটা দখলে চলে আসবে। দখলে চলে আসবে বলতে বর আলাদা হয়ে যাবে, আমাদের মা মেয়েকে দুজনকে আলাদা করে দেবে, বর আলাদা হয়ে যাবে।
তো কেন বলছি বন্ধুরা, কারণ বর এই রুমে এসে পড়তে বসবে, ঠিক আছে? তোমাদেরকে মজা করছি। এই রুমে এসে পড়তে মানে পড়াশোনা করছে এখনও। তো এই রুমে টোটালে লেপ, সমস্ত ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে বালিশ থেকে শুরু করে সমস্ত কিছু নিয়ে চলে আসবে। ভাবলাম তো আজ মানে আর পাওয়া যাবে না এই রুমটা, তো একটু ভালো করে ডিপ ক্লিন করে নিই। তো চলে আসলাম, এই রুমটা একটু ক্লিন করে নিচ্ছি, ঝাড়ু দেওয়া মোছা সমস্ত করে নিব। কারণ এখনও বলছে যে এই রুমটা তোমরা আসতেই পারবে না এবং ঝাড়ুও দেওয়া যাবে না। তো তবুও বলছে ঝাড়ু আর কি দেওয়া যাবে না, ঝাড়ু তো দিতেই হবে। আর নিচে এত ঠান্ডা যে ও চেয়ারে বসে পড়তেই পারছে না, তো ওই জন্য ব্ল্যাঙ্কেট লেপ সমস্ত কিছু নিয়েই ও এখানে থেকে যাবে, মানে ওর একটা সংসার হয়ে যাবে এখানে। সমস্ত খাবার টাবার এনে দিব, সবসময় এই রুমটায় ও পড়াশোনা করবে। ওই জন্য তোমাদেরকে মজা করছি যে বর আলাদা হয়ে যাচ্ছে আমাদেরকে ছেড়ে, অন্য কোথাও চলে যাচ্ছে। তো বেডশিটটা গুছিয়ে নিলাম ওখানে দেখলে। সমস্ত কাজ এখন করছি টুকটাক করে। চলো, আর ঠান্ডাতে জল নাড়া একদম কঠিন অবস্থা হয়ে গেছে। আর আমাদের তো সবসময় জল মানে জল নিয়েই কাজ, জলের কাজটা বেশি সব সময়। জল না নিলে হবে না, জল নিতেই হবে, জলের কাজ থাকবেই। তো স্নান টান করে একেবারে চলে আসলাম কাপড়গুলো মেলে দিতে। তো তোমাদেরকে কুয়াশা, এত কুয়াশা কেন বলছি বুঝতে পারছো? স্নান করে দেখতে পাচ্ছ কেমন অন্ধকার, মানে রোদের একদম দেখা নেই। তবুও নিত্যদিনের কাজকর্ম সারাদিন কী কী করছি সেগুলো তো চলছেই, এটা আর বন্ধ হবে না যতই রোদ না উঠুক। সংসারের কাজ, স্নান করা, রান্না, খাওয়া দাওয়া সমস্তটাই আছে।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ আজকে ওয়েদারটা কেমন, এত ঠান্ডা এত ঠান্ডা, কেউ তো বাড়ি থেকে বেরোচ্ছে না। আর স্নান করছে কি তাও জানি না, কিন্তু আমরা স্নান করলাম। এই যে জামা কাপড় মেলিয়ে দিয়েছি, এই যে জামা কাপড় মেলা মানে মেললাম, সেটা তোমরা দেখতে পেলে। মানে এত ঠান্ডা যে কথাও ঠিকঠাক বেরোচ্ছে না। আর ফুল গাছগুলো কালকে একটু ঠিকঠাক করলাম, পরিষ্কার করলাম, কোনটা পাতা একটু খারাপ হয়ে গেছে, শুকিয়ে গেছে, সেটা ফেললাম। তোমরা দেখলে, তোমাদেরকে দেখিয়েছি এর আগের ব্লগে। এগুলো দেখতে পাচ্ছ বড় বড় ফুল হচ্ছে, এগুলো শীতেই হবে, দিয়ে সব শেষ। শীত হয়ে গেল মানে সব শেষ। শীতেই ফুলগুলো মানে ভালো হয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, ফুলগুলো ফুটেছে।
এখানে একটা আছে বেগুনি কালারটা আরো সুন্দর লাগছে, এই যে বেগুনি কালার। আর এখানে আছে একটা গোলাপি কালার, কালারগুলো খুব সুন্দর। আর এখানে চন্দ্রমল্লিকা হয়েছে, কিন্তু সাদার জায়গায় এই যে কালারটা দেখতে পাচ্ছ পিঙ্ক কালার আছে না, এই কালারটা এই সাদার কাছে মিক্স হয়ে যাচ্ছে। এখানে একটু বোঝা যাচ্ছে কালারটা চলে আসছে। এখানে যেমন হয়েছে এই কালারটা যখন হচ্ছিল তখন খুব ভালো ছিল, এখন হালকা হালকা আস্তে আস্তে হয়ে যাচ্ছে, তো তার মধ্যে হলুদের সঙ্গে মিশিয়ে যাচ্ছে কালারটা। এইবার যখন লাগাবো একসঙ্গে দুটো তিনটে করে গাছ লাগানো হয়েছে, এটা আমাদের খুব ভুল হয়ে গেছে যে একসঙ্গে গাছগুলো ভালোভাবে হচ্ছে না, মোটাও হচ্ছে না, বড় হচ্ছে না, ফুলগুলো জায়গা পাচ্ছে না তো তেমন। এরপরের বছরে ভালো করে লাগাবো, একটা টবে একটাই হবে। তো গাছগুলো লাগাতে হবে। এখানে টব আছে, অনেকগুলো টব খালি আছে, এখানে দুটো আছে। এখানে ফলের গাছ লাগানো হবে দুটোতে, আর এই টবগুলোতে ছোট গাছ লাগাবো, গোলাপ লাগাতে হবে। আর এই গাছটা ভাবছিলাম যে ফুল হবে না, ফুল হবে না, তো দেখছি এবার এই গাছটায় কুড়ি এসেছে। তোমাদেরকে কি করে দেখাবো বুঝতে পারছি না। এই যে এই যে এই যে এগুলো দেখতে পাচ্ছ, এখানে দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কুড়ি। দেখালে নিচে বুঝতে পারবে। এই যে এটা বুঝতে পারছো তো, এইরকম হবে। দেখা যাক ফুলটা কেমন হচ্ছে।
যে আমার সোনামণিকেও স্নান করে দিয়েছি, কিন্তু তোমরা বলবে এখন ওয়েদার এমন ঠান্ডা, তবু আমার মানে সোনামণিটা স্নান করেছে, তাই তো মামা? বলো তো সবাইকে, বলো আমি স্নান করেছি। বলবা না? ঠিক আছে বলো না। করেছো? তো এই যে লিখতে দিয়েছি, বললাম তোমাদেরকে, লিখছে। ও লেখার পরে কিন্তু খাবারের আইটেম খুঁজছে, এই যে খাবার খাবে, তো আমি বলছি আগে লিখে নাও, যে খাবারের ওর আইটেম এখানে আছে, তো কি খাবে তখন বের করে খাবে, তাকে লিখে শেষ করুক তারপরে। আর আমি আমার মুখের সব ক্রিম সমস্ত কিছু এখন ব্যবহার করতে হবে আমাকে। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:30। তো এখনও আমি কিন্তু সবজিগুলো গুছিয়ে রাখিনি, কারণ জল এখনও আছে, জল ঝরছে খুব দেরিতে, এখন শীতের সময়, তো ওই জন্য এখন তুলে নিব। আর এই শাকটা ধুয়ে নিব, এখনও ধোয়া হয়নি। আর ওখানে ওখানে ফলগুলো পড়ে আছে। তো চলো এখন সবজিগুলো গুছিয়ে রাখি। এখন বাজে কত? 7টা। তো রুটি বানালাম, আর এই যে বেগুন পুড়িয়েছি, আর বেগুন কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে, এটা হচ্ছে ভর্তা মাখা যেটাই বলো আর কি। আর এটা হচ্ছে সকালের সবজিটা আছে, ওখানে একটু ডাল আছে, আর রুটি এখানে হয়ে গেছে, এখন এরা খাবে।
আজকের ব্লগটা এই পর্যন্ত। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা অল করো, যখন আমি ভিডিও দিব নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। লাইকটা দিয়ে দেখো। আর নতুন একটা blog নিয়ে আবার চলে আসবো। টাটা, তোমরা সব ভালো থেকো, গুড নাইট।